নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করব বলে। আজ যে ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি সেটি হলো অতি প্রাচীন একটি টোটকা ক্রিয়া বা টোটকা উপাচার, যা হামেশাই আমাদের আগেকার দিনের অর্থাৎ ঠাকুমা দিদিমারা তাদের বাড়িতে এই টোটকা উপাচার বা এই টোটকা ক্রিয়াটি সম্পন্ন করত। কেন জানো? যাতে তাদের গৃহস্থ বাড়িতে কখনো অন্নের ভাব এবং অর্থের অভাব না থাকে, অর্থাৎ বাড়ি যেন তাদের সর্বদা ধনধান্যে পরিপূর্ণ থাকে। বন্ধুরা, শুধুমাত্র ধন থাকলে অর্থাৎ অর্থ থাকলেই তো হলো না, যাতে ধান্যও থাকে অর্থাৎ অন্নও যাতে পরিপূর্ণ থাকে, এই দিকটাও লক্ষ্য রাখতে হবে। তাই বন্ধুরা, আগেকার দিনে মানুষরা এই টোটকা উপাচার ক্রিয়াটি করেই থাকতো। দেখো, জীবনে কর্ম তো করতেই হবে, কর্ম ছাড়া জীবন একেবারেই অচল। তবে কর্মক্ষেত্রে যদি কোনো বাধা থেকে থাকে, সেই বাধা অতিক্রম করার জন্য বহু প্রাচীনকাল থেকে এই টোটকা ক্রিয়াগুলি বা টোটকা উপাচারগুলি মানুষ করে আসছে। তবে ওই যে মনে ভগবানের ওপর ভক্তি, আস্থা, বিশ্বাস বা টোটকা ক্রিয়াটি যে করছো সেটিও মনে বিশ্বাস রেখে কিন্তু করতে হবে, তবেই সেই টোটকা ক্রিয়ার ফল হাতে নাতে লাভ করবে। বন্ধুরা, আমরা সকলেই জানি অঘ্রাণ পৌষ হলো মা লক্ষ্মীর মাস। আমরা আজ অঘ্রাণ মাস অতিক্রম করে ফেলছি, আজ হলো শনিবার, তাই আগামীকাল হলো রবিবার, পৌষ মাসের 1 তারিখ অর্থাৎ পয়লা পৌষ। বন্ধুরা, এই ক্রিয়াটি তোমরা কালও সম্পন্ন করতে পারো বা পৌষ মাসের যে কোনো বৃহস্পতিবার অথবা শুক্রবার এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারো। তবে এই ক্রিয়াটি করতে হলে তোমাদেরকে সম্পন্ন করতে হবে অবশ্যই তোমার ঠাকুরের স্থানে অর্থাৎ ঠাকুর ঘরে বা ঠাকুরের সিংহাসনে। নিশ্চয়ই তোমার বাড়িতে ঠাকুরের নির্দিষ্ট একটি জায়গা থেকে থাকবে, সেই জায়গাতে ক্রিয়াটি সম্পন্ন করতে হবে। কিভাবে কী উপায়ে সম্পন্ন করবে সবই আমি ডিটেলসে জানিয়ে দিচ্ছি। তবে তার আগে বলে দিই বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও আছি। বন্ধুরা, যে টোটকা উপাচার ক্রিয়াটি সম্পর্কে তোমাদের এখন আমি জানাবো, সেই ক্রিয়াটি সম্পর্কে যদি তোমাদের তথ্যটি জেনে শুনে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আশা করব। শেয়ার করবে আপনজনদের সাথে, বন্ধুদের সাথে, যাতে তারা এই টোটকা ক্রিয়াটি সম্পন্ন করতে পারে। কারণ এগুলো অতি প্রাচীন টোটকা ক্রিয়া, তো এইগুলো কিন্তু ফলে। তবে ওই যে মনে ভক্তি, আস্থা, বিশ্বাস, ভগবানের ওপর আস্থা বিশ্বাস টোটকাটির ওপর বিশ্বাস রেখে ক্রিয়াটি করতে হবে, দেখবে ফললাভ করবে। আগেকার দিনের মানুষরা তো করতো, তাহলে এখনকার দিনটা কি একেবারেই পাল্টে গেছে? করা যাবে না? সব হবে, মনে পজিটিভিটি রাখলেই হবে। এই টোটকা ক্রিয়া বা এই টোটকা উপাচারটি করতে খুব বেশি সামগ্রী কিন্তু লাগবে না। কি লাগবে তবে জেনে নাও। প্রয়োজন হলে একটি কাগজেও লিখে নিতে পারো, যাতে বারবার ভিডিওটি শুনে তোমাদেরকে ক্রিয়াটি সম্পন্ন না করতে হয়। বন্ধুরা, এই ক্রিয়াটি আগামীকালও করতে পারো। আগামীকাল পৌষ মাসের 1 তারিখ অথবা পৌষ মাসের যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারো। কারণ আমরা বাঙালি মতে বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার হিসেবে মানি, আর আমার যারা অবাঙালি বন্ধুরা আছো তারা শুক্রবার মা লক্ষ্মীর বার হিসেবে মানে। তাই বন্ধুরা, এই ক্রিয়াটি যেহেতু লক্ষ্মীর কাছে সম্পন্ন করতে হবে, ধন উপার্জনের জন্য সম্পন্ন করতে হবে, তাই যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার পৌষ মাসে এই ক্রিয়াটি সম্পন্ন করতে হবে। ক্রিয়াটি করতে সবার প্রথম যেটা লাগবে, একটা হলো ঠাকুরের কাঁসা বা পেতলের বা কাঁচের একটি প্লেট, অর্থাৎ ঠাকুরের একটি ছোট্ট পাত্র। ঠাকুরের পাত্র হলেই ভালো হয়, যেগুলো আমরা সাধারণত ঠাকুর ঘরে ব্যবহার করি। লাগবে হাফ মিটার মতো লাল শালু বা লাল কাপড়, সাথে লাগবে এক মুঠো গোটা অক্ষত আতপ চাল, লাগবে একটু গুঁড়ো লাল সিঁদুর, লাগবে একটি লক্ষ্মী কড়ি, লাগবে 1 টাকার কয়েন, আর লাগবে একটু হলুদের গুঁড়ো। তবে হলুদের গুঁড়োটা রান্নার কাজে ব্যবহার করা হলুদের গুঁড়ো একেবারেই ব্যবহার করবে না। একটি প্যাকেট কিনে এনে সেটি পুজো সম্পন্ন হয়ে গেলে তারপর সেই প্যাকেটটি তুমি রান্নার কাজে লাগাতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। তবে কিনে আনা হলুদের গুঁড়োই কিন্তু তোমাকে সম্পন্ন করতে হবে ক্রিয়াটি। আশা করি আমি বোঝাতে পারলাম। লক্ষ্মী কড়ি আসলে হলুদ রঙের কড়িটিকে বলা হয়। হলুদ রঙের কড়ি যে কোনো বড় দশকর্মার দোকানে তুমি পেয়ে যাবে। আর যে 1 টাকার কয়েনটা বললাম, ওই 1 টাকার কয়েনটি চলতি 1 টাকার কয়েন তোমাকে নিতে হবে, যেটিতে বাজারের মূল্য আছে। আশা করি এটাও আমি বোঝাতে পারলাম। লাগবে একটি ফুল আর লাগবে সাদা চন্দন। তবে লাল ফুল হলে মন্দ হয় না, লাল ফুল হলে ভালো হয়, কারণ মা লক্ষ্মীর অতি পছন্দের ফুল হলো লাল ফুল। আর একটি ছোট্ট কন্টেনার লাগবে। তাহলে ক্রিয়াটি কিভাবে সম্পন্ন করবে চলো শুনে নাও।
বন্ধুরা, তুমি তোমার মতো করে মা লক্ষ্মীর আরাধনা করবে। নিশ্চয়ই তোমার ঠাকুরের স্থানে মা লক্ষ্মীর চিত্রপট বা বিগ্রহ বা কোনো কিছু ফটো নিশ্চয়ই আছে বা ক্যালেন্ডার নিশ্চয়ই থাকবে। আমাদের সনাতন ধর্মাবলম্বী হিন্দু বাঙালিদের বাড়িতে বা অবাঙালিদের বাড়িতে মা লক্ষ্মীর চিত্রপট থেকেই থাকে। এই ক্রিয়াটি মা লক্ষ্মীর কাছেই সম্পন্ন করতে হবে। যদি তোমার বাড়িতে মা লক্ষ্মীর ঘট পাতা থাকে, তবে বৃহস্পতিবার দিন ঘটে পটে বা বিগ্রহ সমেত, যেমন এখানে ফটোটি দেখতে পাচ্ছ, বিগ্রহ থেকে সরাসরি ঘট অবধি একটি মালা গেছে, আর ঘট স্থাপন করবে মা লক্ষ্মীর বিজোড় সংখ্যায় আম্রপল্লব একটি পান পাতা নিয়ে। ঘরটি জলে পরিপূর্ণ করবে, শুদ্ধ জল যেটি খাবার উপযুক্ত, পারলে গঙ্গা জল নিলেও চলবে। তার মধ্যে একটি গোটা সুপরি দিয়ে দেবে আর একটি হরিতকি দিবে। তারপর যে পান পাতাটি নিয়েছো এবং আম পল্লবটি নিয়েছো, আম্রপল্লবটি, তাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে দেবে। বিজোড় সংখ্যায় নিবে আম পল্লব। তারপর অল্প একটু দুব্য আর ফুল সহযোগে মায়ের ঘরটি পেতে নেবে। মায়ের বিগ্রহ থেকে বা মায়ের চিত্রপট থেকে ঘট অবধি একটি মালা দিয়ে দেবে। তারপর মায়ের পায়ের কাছে যে একটি বললাম কাঁসা বা পেতল বা কাঁচের একটি প্লেট নিবে বা র্যাকাপ নেবে, তার মধ্যে ওই যে হাফ মিটার লাল শালু বলেছিলাম সেটি ভাঁজ করে রাখবে। প্লেটটি একটু বড় সাইজের হলে ভালো হয়। প্লেটের মধ্যে এক মুঠো গোটা অক্ষত আতপ চাল নিবে। আতপ চালের ওপর 1 টাকা অর্থাৎ 16 আনার কয়েনটি রাখবে। তারপর 16 আনার কয়েনটির উপর একটি সিঁদুরের গোলা ফোঁটা দেবে, গোলা সিঁদুরের ফোঁটা, যেটা মা লক্ষ্মীর স্মৃতিতে আমরা দিয়ে থাকি বা আম পাতায় লাগিয়ে থাকি বা পান পাতায় লাগিয়ে থাকি। তারপর একটি হলুদ কড়ি নেবে, মা লক্ষ্মীর যে হলুদ কড়ি, সেই হলুদ কড়িটিও ভালো করে আগে ধুয়ে নেবে, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবে। হলুদ কড়িটির ওপরেও একটি সিঁদুরের গোলা ফোঁটা দেবে, গোলা সিঁদুরের ফোঁটা দেবে। 1 টাকার কয়েনে ফোঁটা দিলে, কড়িটায় দিলে, চাল তো তুমি ভালোভাবে অক্ষত চাল রেখেইছো, তার উপরে একটু গুঁড়ো লাল সিঁদুর দেবে। আর দেবে ওই যে হলুদের গুঁড়ো বলেছিলাম, হলুদের গুঁড়ো একটু দিয়ে সেটি মা লক্ষ্মীর পায়ের কাছে নিবেদন করে রাখো। তারপর সাদা চন্দন সহযোগে মা লক্ষ্মীকে একটি লাল ফুল নিবেদন করো ঘটে। আর যে পাত্রটিতে চাল রেখেছিলে সেই চালের ওপরও কিন্তু একটি লাল রঙের ফুল, জবা ফুল হলেও চলবে বা যে কোনো লাল ফুলের পাপড়ি হলেও চলবে, সেটি সাদা চন্দন সহযোগে দিয়ে রাখো।
নম শ্রীং, ওম শ্রীং বা নম শ্রীং এই মন্ত্র সহযোগে তুমি সেই জিনিসটি, পাত্রটি মায়ের চরণের কাছে রাখো। ওং শ্রীং ওং শ্রীং ওং শ্রীং এইভাবে হয় 11 বার, নয় 21 বার, নয় 51 বার আর নয়তো বা 108 বার মন্ত্রটি জপ করো। মন্ত্রটি জপ করা হয়ে গেলে সেটি সকালবেলায় তো করবে ক্রিয়াটা, সারাদিন মায়ের কাছে রেখে দাও। তুমি তোমার মতো করে পুজো করলে, নৈবেদ্য মাকে সাজিয়ে দিলে, তুমি তোমার সাধ্য সামর্থ্য অনুযায়ী করলে। পারলে সেদিন একটি ঘিযুক্ত প্রদীপও প্রজ্বলন করো। তারপর ঠাকুর ঘর ছেড়ে চলে এলে। সন্ধেবেলায় তো সন্ধে দেখাতে গেলে, সন্ধে দেখানো হয়ে গেল। সন্ধে দেখানোর সময় যদি সাধ্য সামর্থ্য থাকে অবশ্যই ঘিযুক্ত একটি প্রদীপ প্রজ্বলন করবে। যদি সেটা না পারো সর্ষের তেল প্রদীপ প্রজ্বলন করলেও হবে। প্রদীপের শিখা ঘোরাবে, সমস্ত তোমার প্রতিটি রুমে ঘোরাবে, ঠাকুর ঘরে তো ঘোরাবে, এমনকি রান্নাঘরে এবং এন্ট্রান্স যেটা সেখানেও ঘোরাবে, মুখ্য দরজার সামনেও ঘোরাবে। তারপর ধূপ ধুনো দিলে, তারপর ওই যে লাল শালুটার মধ্যে রেখেছিলে, লাল শালুটি শ্রীং মন্ত্র সহযোগে 3টি গিঁট দিয়ে দিবে। ওই জিনিসগুলি সবটাই একসাথে থাকবে, ফুলও সরাবে না, কিছুই সরাবে না। তারপর ওই যে বললাম একটা ছোট্ট কন্টেনার নিবে, সেই কন্টেনারটা কেন বলেছিলাম বলো তো? ওই লাল পুটুলিযুক্ত জিনিসটি ওই কন্টেনারের মধ্যে ঢুকিয়ে দেবে। তারপর প্রণাম করে তোমার মনস্কামনা মায়ের কাছে জানাও, যাতে তুমি সবসময় তোমার বাড়ি ধনধান্যে পূর্ণ থাকে। তারপর ওই কন্টেনারটি নিয়ে যেয়ে রেখে দাও তোমার টাকা রাখার জায়গায়, যেখানে তোমার সঞ্চিত টাকা রাখো। ক্রিয়াটি মনে বিশ্বাস রেখে অবশ্যই করে দেখো, 7 দিনের মধ্যে ফললাভ করবে, তোমার ভাগ্যের চাকা ঘুরে যাবে। সবাই খুব ভালো থেকো।